আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। যাদের ফোন অটোমেটিক বন্ধ হয়ে যায়, তো এই সমস্যাটা কেন হয় বা অটোমেটিক বন্ধ হয় আবার চালু হয়ে যায়, হ্যাঁ, যে কোনো সমস্যায় বন্ধ হওয়ার যে সমস্যাটা আমরা কিভাবে সমাধান করব। তো আমরা এই সমস্যাটা সমাধান করার জন্য কিছু সেটিং করতে হবে। এখানে প্রথমে আমরা সেটিংসে চলে যাব। এখানে আমি প্রথমে সেটিংসে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর নিচে চলে যাব। নিচে দেখতে পাচ্ছেন সিস্টেম আছে, সিস্টেমে ক্লিক করব। না হয় যে উপরে লিখবেন শিডিউল, ঠিক আছে, শিডিউল লিখলে এখানে চলে আসবে SHE, এভাবে শিডিউল SCHI, এই যে শিডিউল দেখতে পাচ্ছেন চলে আসছে, এই যে শিডিউল। আর না হয় আমরা এখানে দেখতে পাচ্ছেন চলে যাব এখানে নিচে সিস্টেম দেখতে পাচ্ছেন, সিস্টেমে চলে যাব। সিস্টেমে যাওয়ার পরে এই শিডিউল অপশনটা চলে আসবে। দেখতে পাচ্ছেন schedule power on off and restart, ঠিক আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো সেটিং রয়েছে, পাওয়ার অন, পাওয়ার অফ, এখানে রিস্টার্ট, মানে সবগুলো রয়েছে। তো আপনার কোন একটা যদি এভাবে অন থাকে আপনি তাহলে বুঝবেন যে লেখা আছে পাওয়ার অফ, তো মানে আপনার পাওয়ারটা অটোমেটিক অফ হবে। নিচে এখানে যদি দেওয়া থাকে তাহলে দেখতে পাচ্ছেন <clears throat> schedule restart, schedule অনুযায়ী এটা রিস্টার্ট হবে অটোমেটিক। উপরে দেখতে পাচ্ছেন পাওয়ার অন, শিডিউল অনুযায়ী পাওয়ার অন হবে, ঠিক আছে। এরকম যদি থাকে তাহলে অবশ্যই এটাকে ডিসেবল করে দিবেন যদি এনাবল থেকে থাকে। তো এটা হলো এক নম্বর সেটিং। দুই নম্বর আমরা চলে যাব এখানে সেটিংসে সার্চ করব, আমরা সার্চ বারে সার্চ করব। এখানে আমরা সার্চ করব ডিভাইস কন্ট্রোল, ঠিক আছে, আমরা ডিভাইস কন্ট্রোল লিখে সার্চ করব। যদি এখানে ডিভাইস কন্ট্রোল লিখলে না হয় DEVICE, তো ডিভাইস এখানে লিখতে পাচ্ছেন ডিভাইস কন্ট্রোল আমার এখানে আসে নাই। তো এইখানে দেখতে পাচ্ছেন নিচে এই যে এখানে শো ডিভাইস কন্ট্রোল, তো এখানে শো ডিভাইস কন্ট্রোল লিখে সার্চ করবেন আপনারা। ডিভাইস কন্ট্রোল যদি না আসে তাহলে শো ডিভাইস কন্ট্রোল এটা লিখে সার্চ দেবেন। এই যে আমাদের এখানে শো ডিভাইস কন্ট্রোল এখানে চলে আসছে, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে শো ডিভাইস কন্ট্রোল এটাকে অন করে দিবেন। এই যে অফ থাকলে যদি এটাকে অন করে দিবেন তাহলে কি হবে, এই যে ডিভাইসের যে কন্ট্রোলগুলো আপনার পাওয়ার বাটনে চলে আসবে অটোমেটিক। এই অফ হওয়া এই সমস্যা থেকে আপনি এই সমস্যাটা হবে না। এরপরে পরবর্তী যে সেটিংসটা সেটা করতে হবে, মানে এটা সেটিংস নয়, জাস্ট আমাদের র্যাম কিন্তু অনেক কম হয়ে থাকে, ঠিক আছে। অনেকের আছে 4 জিবি, 6 জিবি, 2 জিবি র্যাম ফোনগুলোতে এই সমস্যাটা বেশি হয়। তো দেখা গেছে আপনার 4 জিবি বা 6 জিবি হতে পারে, হ্যাঁ, অনেক সময় 8 জিবি হতে পারে, যদি অতিরিক্ত অ্যাপসের চাপের কারণে বা ফটো বা কি আমাদের যে ভিডিওস এগুলোর কারণে র্যাম রোম যদি আপনার ফ্রি না থাকে তাহলেও এই সমস্যাটা হয়। সেক্ষেত্রে আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপসগুলো রয়েছে, এই অ্যাপসগুলো যেগুলো অনেক সময় অনেক আগে আমরা ইনস্টল করে রেখেছি কিন্তু আমরা ব্যবহার করি না, সেক্ষেত্রে আমরা এই অ্যাপসগুলোকে অবশ্যই আনইনস্টল করে দিব। আর দেখতে পাচ্ছেন যেগুলো আমরা ব্যবহার করি এখানে সচরাচর, যেমন এখানে দেখালাম এই যে ভিডিও ডাউনলোডার, এটার মধ্যে যদি আমি কি চেপে ধরে রাখি তারপরে দেখতে পাচ্ছেন এরকম আসবে। এরকম আসার পর দেখতে পাচ্ছেন অ্যাপ ইনফো, এখানে ক্লিক করব। এই যে আই বাটনটা এখানে ক্লিক করব, বা উপর অন্য সিস্টেম থাকতে পারে আপনার, এই আই বাটনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এরকম আসলে দেখতে পাচ্ছেন স্টোরেজ অ্যান্ড কেস, এখানে ক্লিক করব। স্টোরেজ অ্যান্ড কেসের মধ্যে ক্লিক করার পর এখানে কিন্তু আমাদের যে কেস ফাইলগুলো প্রতিটা অ্যাপসের মধ্যে থেকে কিন্তু কেস ফাইল তৈরি হয়, ঠিক আছে। সেক্ষেত্রে আমরা কি করব, এই যে ক্লিয়ার কেস এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার এই ডাটাগুলো কমে গেছে। এরপর দেখতে পাচ্ছেন ক্লিয়ার স্টোরেজ, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ডিলিট অ্যাপস ডাটা এখানে ক্লিক করে দেবো, এই যে ডিলিটে। তো যেগুলো আমরা ব্যবহার করি কম সেগুলোকে এরকম করে দিব, আর যেগুলো ব্যবহার করি না একেবারে সেগুলোকে আনইনস্টল করে দেওয়াই ভালো। এবং কি আপনার যে অনেক দিন আগে তুলে রেখেছেন ছবি, ফটো বা ভিডিও, ঠিক আছে, এগুলো যদি যেগুলো কাজের না, মানে প্রয়োজন নেই তাও রেখেছেন, সেগুলো কিন্তু অবশ্যই আপনি ডিলিট করে দিবেন এখান থেকে। তাহলে র্যাম এবং রোম দুটোই কিন্তু ক্লিয়ার থাকবে, আর এই সমস্যাটা হবে না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, আর একটি লাইক দিবেন এই ভিডিওতে।